হর হর মহাদেব। আজ 17ই মে 2025, আপনাদের সামনে নিয়ে আসছি আজকে 12টি রাশির রাশিফল। প্রথমেই শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে। ইনকাম মোটেই ভালো দেখাচ্ছে না। পরিবারের দিকটা খুব সুন্দর, পরিবারকে নিয়ে খুব আনন্দে আজকে কাটাবেন। জীবনে প্রেম থাকবে, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন আনন্দে কাটবে। এরপর আমরা চলে আসছি আজকের পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? না, বৃষ রাশির আজকের দিনটি আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হবেন। আজকে কোনো রিস্ক নেবেন না, পুরোপুরি লস হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনকামের দিকটা টেনশন আছে। পরিবারের দিকে মাঝারি গোছের, জীবনে প্রেম থাকবে প্রচুর। পেশাগত জীবনে কাজের প্রচুর চাপ থাকবে, কাজের নিয়ে একটু টেনশন থাকবে। আর বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশির আজকের দিনটা কেমন যাচ্ছে? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন নেই। ইনকাম নিয়েও কোনো টেনশন নেই, ইনকামও খুব ভালো। আজকে ইনভেস্ট করুন, অবশ্যই প্রফিট পাবেন। পরিবারের দিকটাও খুব সুন্দর, একটু হালকা ফুলকা চাপ থাকবে। বিবাহিত জীবনে একটু টেনশন আছে। পেশাগত জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না। জীবনে আজকে প্রেম খুব কমই আপনাদের দেখাচ্ছে। তো কাজেই প্রেমিক প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিলে আজকে জীবনে প্রেম আসবে। মিথুন রাশির পর আমরা আসছি কর্কট রাশিতে। কর্কট রাশি আজকে স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম খুব সুন্দর দেখাচ্ছে, ইনভেস্ট করুন, প্রফিট পাবেন। পরিবারের দিকতে টেনশন রয়েছে। প্রেম, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন মাঝারি গোছের। কর্কট রাশির পর আমরা আসছি সিংহ রাশি। সিংহ রাশির আজকে দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য আজকে মোটেই ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে সচেতন হবেন। ইনকাম নিয়ে আপনার প্রচুর টেনশন থাকবে আজকে। যা ইনকাম হবে তার থেকে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। কাজেই আজকে ইনভেস্ট করবেন না, লস হবে। পরিবার, প্রেম, বিবাহিত জীবন খুব ভালোই কাটবে। পেশাগত জীবনেও একটু অর্থাৎ কাজের একটা টেনশন থাকবে। সিংহ রাশির পর কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য মোটেই ভালো যাবে না। ইনকাম খুব ভালো, পরিবারের দিকটা খুব আনন্দে কাটাবেন। জীবনে প্রেম থাকবে, বিবাহিত জীবনে সকলে মিলে আজকে আনন্দে কাটাবেন বাড়িতে। পেশাগত জীবনে কাজের চাপ অর্থাৎ কাজ নিয়ে একটা টেনশন থাকবে। বেশ, কাজেই আজকে এই দিনটিকে আপনাকে ভালো করতে গেলে টুকটাক যে জিনিসগুলো ডিস্টার্ব রয়েছে, তাহলে আপনাকে করতে হবে ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটিকে আপনি 11 বার জপ করুন। আপনার স্বাস্থ্য নিয়ে যে টেনশনটা আছে আশা করছি রিলিজ হবে। কন্যা রাশির পর আসছি তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশি আজকে সব দিক দিয়ে ওভারঅল ভালো, 95% আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন, কাজেই কোনো চিন্তা নাই। তা সত্ত্বেও <clears throat> বলবো, যদি দরকার হয় কালো পোশাক পরিধান করলে তা আপনার প্রেম জীবনের জন্য খুব সহায়ক হবে। তুলা রাশির পর আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির স্বাস্থ্য ভালোই যাবে, ইনকাম নিয়ে প্রচুর টেনশন থাকবে, খরচ প্রচুর হবে, রিস্ক নেবেন না, লস হবে। পরিবারের দিক এবং পেশাগত জীবন খুব ভালো কাটবে। জীবনে হালকা ফুলকা প্রেমও থাকবে। বিবাহিত জীবন মাঝারি গোছের। বৃশ্চিক রাশির পর আমরা আসছি ধনু রাশিতে। ধনুরাশির স্বাস্থ্য আজকে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য খুব ভালো যাবে। ইনকাম নিয়ে টেনশন আছে, পরিবারের দিকটাও আনন্দে কাটাবেন। জীবনে প্রেম আজকে খুব কম থাকবে। পেশাগত জীবন মাঝারি গোছের, বিবাহিত জীবনে খটোমটো লেগে থাকবে। মকর রাশি, এরপর মকর রাশির সব দিক ভালো, 97% মকর রাশি আজকের দিনটা খুব ভালো যাবে। হালকা ফুলকা পরিবারে কাউকে নিয়ে একটু সমস্যা থাকতে পারে, এমন কিছু নয়। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, কন্যা শিশুদের চকলেট, ট্রফি এসব খাওয়ান, দেখুন সুখ বৃদ্ধি পাবে। মকর রাশির পর আসছি আমরা কুম্ভ রাশি। তার আগে বলে দিই, যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগছে, যদি দেখছেন আমার এই দিন পঞ্জিকা বা এই যে 12টি রাশির রাশিফল আপনাদের কাজে লাগছে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে আপনার সঙ্গে মিলছে কতটা, কিভাবে কি হচ্ছে, তাহলে আমি ব্যাপারগুলো আরও ভালো করে বুঝতে পারবো। যাই হোক, আসছি আমরা এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশির স্বাস্থ্য, ইনকাম নিয়ে কোনো চিন্তা নাই, আজকে প্রফিট করবেন। পরিবারের দিকটাও মাঝারি গোছের, পেশাগত জীবনও ভালোই। প্রেম এবং বিবাহিত জীবনে একটুখানি চাপ থাকবে, একটু টেনশন থাকবে, এড়িয়ে চলবেন, তাহলেই হবে। সব শেষ আসছি আমরা মীন রাশিতে। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য খুব ভালো যাবে আপনাদের, ইনকাম মাঝারি গোছের, পরিবার দিকটাও মাঝারি গোছের, একটুখানি ডিস্টার্ব থাকতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়টা আজকে ভালো দেখাচ্ছে না, পেশাগত জীবনে খুব একটা ভালো না। বিবাহিত জীবনে আপনাদের মধ্যে আজকে একটু ঝগড়া ঝামেলা হয়তো লেগে থাকতে পারে, একটু এড়িয়ে চলবেন।
তো প্রেমিক প্রেমিকা একে অপরকে কালো সাদা কাপড় উপহার দান করুন, দেখুন নিজেদের মধ্যে সম্পর্কটা বেশ ভালো যাবে। আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।